তোরা যে যা বলিস ভাই, আমার ঢং করা চাই, ঢং আমি করবই গো। শুভ সকাল, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম।
অ্যাকচুয়ালি
অ্যাকচুয়ালি আমি আজকে দেখতে চাই ঢঙি আর ন্যাকামো ব্লগগুলো কেমনভাবে হয়, তো সেই জন্য আজকে একটু ঢং করেই ভিডিওটা শুরু করলাম।
আজকে
আজকে স্নান খুব তাড়াতাড়ি করা হয়ে গেছে, করে রেডি হয়ে হঠাৎ করে মনে পড়ে গেল, আরে সূর্য মামা তো তেড়ে ফুড়ে রোদ দিয়েছে, সেই জন্য আমাকে সানস্ক্রিন মুখে লাগাতেই হবে। একে তো না হলে দেখতে খারাপ, তার ওপর আবার আরও পাঁচ গুণ দেখতে খারাপ হয়ে যাব। বর তো ফিরে তাকায় না, তার উপর আরও বেশি তাকাবে না, তাই একটু ভালো করে সানস্ক্রিনটা সুন্দর করে মুখের মধ্যে মেখে নিলাম।
আমার মনে
মনে একটা প্রশ্ন, সানস্ক্রিন মাখলে কি সত্যিকারেরই মুখে ট্যান পড়ে না? আমার তো গাদা গাদা ট্যান পড়ে। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের পুরুলিয়ায় এত গরম, এই ট্যানের জ্বালাতে মুখে যত পাওয়ারই তুমি সানস্ক্রিন লাগাও না কেন মুখ তোমার কালো হবেই।
সব
থেকে বড় ব্যাপার কি বলো তো, এই যে সানস্ক্রিন মেখে উপরে যাচ্ছিলাম, আর আমাদের বিল্ডিংয়ের কেউ কিন্তু জানে না আমি ভিডিও করি বলে, তো সেই জন্য হঠাৎ করে দেখলাম একজন কে বেরোতে যাচ্ছিল, খুব জোর লজ্জা পেয়ে গেছে। তারপর ভাবলাম ছাড় তো, লজ্জা আবার কিসের, তুই দেখবি তো দেখবি, আমি তো ভিডিও করবো। রোদ যেমন সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, আমার জীবনটাকেও জাইলা পুইরা পুরো শেষ কইরা দিল গো, আমাকেও জাইলা পুইরা শেষ করে দিল।
রোজ
একে তো বুড়ি দেখতে খারাপ মাইয়া ছেলে, তার মধ্যে বর যদি না দেখে তাহলে কি হবে বলো তো?
তবে
কি আমি সারা জীবন ধরে এইরকম কাইলাই রয়ে যাবো, কাইলা মাইয়া? আর নাকি সারা জীবন এইরকম করেই আমার জীবনটা চলবে? আমার হাজব্যান্ডটা কি আমার দিকে দেখবে না গো?
অ্যাকচুয়ালি
সূর্যি মামার আমাকে দেখে একটুখানি মন খারাপ হওয়ার কথা। এরকম যদি আমি কালা হয়ে যাই, আমার হাজব্যান্ড যদি আমাকে মাঝ রাস্তায় সাইডা দেয়, সব থেকে দায়ী তো হবে সূর্যি মামা।
এমন
হ্যাঁ হ্যাঁ করে হাঁপাচ্ছি যেন দেখে মনে হচ্ছে কত রাজ্যের কাজকর্ম করে এসেছি, দেখে মনে হচ্ছে কাজের বেটি, তাই না?
হঠাৎ
করে রেস্ট নিতে গিয়ে মনে পড়ে গেছে যে আরে বাবরে, এখন তো ঘড়ির কাঁটায় 1টা বেজে গেছে, এক্ষুনি দৌড়া দৌড়া আমাকে যেতে হবে, নাহলে আমাকে ভগবান এক চাটি মাইরা ঘর থেকে দূর কইরা দেবে।
যাই হোক
পুজো করতে এখন চলে এসেছি। পুজো করার সময় কোনো রকম ন্যাকামোর কথা নয়, ন্যাকামো না। তো পুজো করা যথারীতিভাবে কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘড়ির কাঁটা 1:30টার মতো বেজেও গেছে। এদিকে গোপালকে স্নান করেও কিন্তু আমার খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে তোমাদের দাদাভাই একবার ফোন করেছিল, ওর সাথে একটু কথা বলছিলাম। আর এদিকে আমার গোপাল সোনাকে একটুখানি খাইয়ে দিয়ে ওকে একটু চুম দিয়ে দিলাম।
কারণ
ছেলে দুটো এত ভালো, তার মাকে কিন্তু একটুও জ্বালায় না, সব সময়ই বসে থাকে, কি সুন্দর চুপচাপ খেয়ে নেয়। তো ওদের প্রতি ভালোবাসা অবিরাম, ওরও যেমন আমার প্রতি ভালোবাসা অবিরাম, আমারও তেমন ওর প্রতি ভালোবাসা অবিরাম।
এখন চলে এসেছি রান্নাঘরের দিকেতে।
রান্না
কইরা কইরা আমার হাজব্যান্ড পুরো একদম রান্নার বেটি বানিয়েই ছাড়িয়ে দিল। কি দরকার ছিল বাবু বিয়ে করে নিয়ে এসে চাকরানি করবার? বাবার ঘরে বেশ তো ছিলাম রাজকন্যা হয়ে।
হুম।
কি ভেবেছো আমি বুঝি না? হিংসা হিংসা, শান্তিতে ছিলাম সেই জন্য সহ্য হচ্ছিল না। নিয়ে এসে যতক্ষণ না নিজের চাকরানি বানিয়েছিল ততক্ষণ পর্যন্ত শান্তি ছিল না। নিয়ে এসে বেশ করে আমাকে চাকরানি বানিয়ে রেখে দিয়েছে।
না বাবা।
বাবা থাক, আবার বেশি কথা কইলে ওখান থেকে ফোন করে আমাকে ঝাড়নটি দেইরে দেবে, কেন কি আমার আবার ভিডিও সে রোজ রোজ দেখে। হঠাৎ করে দুটো আলু আর পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা নিয়ে ভাবছো আমি কি ভাবছি?
হ।
তোমরা যেটা ভাবছো সেটাই আমি ভাবছি। আমি ভাবছি এই দুটো আলু পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে কি রান্না করব। ফটাক সে মিনজা টেকনিকের মতো আমার মাথায় বুদ্ধিও চলে এসছে। আজকে কি রান্না করবো বলো তো?
আজকে
রান্না করবো শর্টকাটে বাঙালির বুদ্ধি অনুযায়ী যে খাবারটা সবথেকে বেশি ঘরে হয় সেই খাবারটাই রান্না করব, অতি সহজে খুব সাধারণভাবে এই গরমের খাবার।
এখনো
তোমরা ধরতে পারো নাই, ঠিক আছে আমি বলেই দিচ্ছি। আলু ভাতে করব পেঁয়াজ দিয়ে আর সঙ্গে মাছ ভাজা।
কথা বলতে বলতে
যদি বা রান্নাটা ঝটাপট করে না করি তাহলে এদিকে আবার বেলা গড়িয়ে সন্ধে হয়ে যাবে, আর সন্ধেবেলা ভাত খাবো। ওদিকে বর ফোন করেছিল, ওর সাথে কথা বলতে বলতে এখানে মাছ ধোয়াও কমপ্লিট হয়ে গেছে।
আহ!
মাছটাকে নিয়ে এমন নাড়াচাড়া করছি যেন বাপ জন্মকালে কোনোদিনও মাছ খায়নি, এমনভাবে দেখাচ্ছি। আরে ভাই ঝটাপট করে রান, নাহলে বেলা হয়ে গেলে নিজেরই কষ্ট বেশি হবে।
মাছটাকে ভালো করে
ধুয়ে নিয়েছি, ধুয়ে এর মধ্যে নুন, হলুদ গুঁড়ি আর একটু লঙ্কা গুঁড়ি দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো। তবে অনেক অনেক সময় আমি কি করি, শুধুমাত্র নুন, হলুদ বা লঙ্কা গুঁড়ির সঙ্গে সঙ্গে একটু আদা রসুনের পেস্টও দিয়ে ভালো করে ম্যারিনেশন করে 1 থেকে 1.5 ঘন্টার মতো রেখে দিই, তারপর ভাজা করি। ওটা কিন্তু খেতে আরও বেশি টেস্ট হয়। মাছের যে একটা আঁশটে গন্ধ ছাড়ে, সেই আঁশটে গন্ধটা কিন্তু একবারেই চলে যায়।
এদিকে
গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে দিয়েছিলাম, কড়ার মধ্যে কিন্তু তেল অত্যন্ত পরিমাণ দিয়ে দিয়েছি। যেহেতু মাছ ভাজা হবে, শুকনো লঙ্কা ভাজবো, তো সেই জন্য একটু বেশি করেই তেল দিয়েছি। তো এখন তেলটা প্রায় গরম হয়ে এসেছে, এর মধ্যে বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে ভেজে তুলে নেব এবং ওই তেলের মধ্যেই ম্যারিনেশন করা যে মাছটা আছে সেটাকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। কি রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে সমস্ত কিছু জোগাড় করার পালা। পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। শুকনো লঙ্কাগুলোকে এখন মেখে নেব নুন তেল দিয়ে। আর এদিকে আলু সিদ্ধ করেছিলাম, আলুটাকেও একটু ভালো করে টিপে দিলাম, কারণ আলু যদি এমনি রেখে দিয়ে ভালো করে মাখি তাহলে কিন্তু সেটা গরম অনেক লেগে যাবে, তাই আমি একটা হাতার সাহায্যে ভালো করে টিপে দিলাম।
আজ
অনেক ঝাল ঝাল করে কিছু খেতে ইচ্ছে করছে, বহু দিন হয়ে গেছে আমি ঝাল ঝাল করে কোনো রকমভাবেই কোনো কিছু খাবার খাইনি, তো সেই জন্যই আজকে হচ্ছে ঝাল ঝাল করে রান্না করে খাবো। তো আলু মাখা করব আর তার সঙ্গে ভাতের সাথেও একটা মশলা ভাত বানাবো। তো আমি মশলা ভাত কীভাবে বানাই সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব।
এইভাবে
আলু সিদ্ধ দিয়ে মশলা ভাত খেতে এত ভালো লাগে, যদি তোমাদের মুখে কোনো কিছুই খেতে ভালো না লাগে তোমরা কিন্তু এই রকমভাবে মশলা ভাত করে বা আলু সিদ্ধ দিয়ে খেতে পারো, অসাধারণ খেতে লাগে। আর এটা কিন্তু আমি দেখেছিলাম ফেসবুকের একটা বন্ধুর কাছ থেকে।
যদিও আমার
হাজব্যান্ড সবসময় আমাকে এত ঝাল খেতে মানা করে, তারপরও ঝাল আমার এত পছন্দের ধারণার বাইরে। তো কীভাবে মশলা ভাত বানাবো চলো তোমাদের সাথে শেয়ার করি।
ছোট ছোট
ছোটো করে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, জিরে গুঁড়ি, নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ম্যারিনেশন করে নেব। এইভাবে দলে দলে মাখলে ও থেকে পেঁয়াজের রস বেরিয়ে পেঁয়াজটা একদম নরম হয়ে যায়। তারপর এর মধ্যে যতটা পরিমাণ তুমি ভাত খাবে সেই ভাতটা দেবে, দিয়ে সমস্ত কিছুটা একসঙ্গে খুব ভালোভাবে দলাই মলাই করে মেখে নেবে।
তোমাদের
বাড়িতে যদি আচার থাকে তাহলে উপর থেকে একটু আচার তেল বা আচারও নিয়ে নিতে পারো, তাহলে ঝাল ঝাল নোনতা নোনতা আর টক টক লাগবে, মুখটা একদম ছেড়ে যাবে। বিশেষ করে এই খাবারটা সবথেকে বেশি ভালো লাগে যখন তোমার জ্বর হবে, মুখে কিছু ভালো লাগবে না, তখন কিন্তু এইভাবে ভাত করে খেলে খুব ভালো লাগে।
রোজ রোজ
সত্যি কথা বলতে কি মাছ মাংস ডিম একদম ভালো লাগে না, এরকম সাধারণ খাবার খেতেও কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এই খাবারটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের খুবই পছন্দের, তবে এতটা ঝালও অতটা পছন্দ করে না, খুব কম ঝাল দিয়েই ওকে বানিয়ে দিই, তবে ও কিন্তু খেতে খুব ভালোবাসে।
সঙ্গে
এক তাল আলু ভাতে নিয়ে নিয়েছি আর সঙ্গে আছে মাছ ভাজা। এই হচ্ছে আমার দুপুরের আজকের খাবার।
এইভাবে।
ভাত মেখে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি বাড়িতে একা থাকার দরুন প্রত্যেক দিন নানান ধরনের রান্না করতেও একদম ভালো লাগে না। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে গরমও পড়েছে, এই গরমের মধ্যেও ইচ্ছে করে মাঝে মাঝে খুব কম খাবার খেতে এবং অল্প খাবারে মুখরোচকও হবে, পেটও ভরবে এবং সব কিছুই ভালো লাগবে। তো সেই জন্যই এরকমভাবে রান্নাটা করেছি, এইভাবে ভাত মাখাটা করেছি। আর প্রত্যেক দিন ডাল সবজি মাছ এইসব দিয়ে কিন্তু ভাত মাখা খেতে একদম ভালো লাগে না। তো মুখ ছাড়ানোর জন্য কখনো কখনো বানিয়ে খেতে পারো এবং বাচ্চাদেরকেও দিতে পারো, তবে এত পরিমাণ বাচ্চাদের ঝাল দিও না, কম করে দিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো।